কোরাইশ এমন এক সম্প্রদায়, আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে পৃথিবীতে বিভিন্ন দিক থেকে মর্যাদা দান করছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোরাইশ এমন এক সম্প্রদায়, এদেরকে আল্লাহ পাক বিভিন্নভাবে মর্যাদা দিয়েছেন। এক নম্বরে এদের মর্যাদা আনা মিনহুম, আমি নবী কোরাইশ, আমি নবী কোরাইশ। তারপরে এই কোরাইশদের ভিতরে আল্লাহ পাক নবুয়ত দান করছেন। মানে এর আগে কোরাইশে কোনো নবী আসে নাই, একমাত্র নবী, তবে একাই একশো। মানে এমন এক নবী পাইছে যিনি সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নাবিয়্যিন, রাহমাতুল লিল আলামিন। এক নবী পাইছে, তিনি সাইয়্যিদুল মুরসালিন। তাহলে এটা কোরাইশদের জন্য বিশাল সৌভাগ্যের ব্যাপার। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরাইশদের নামে কোরআনে সূরা নাযিল করছেন। কোরাইশদের নামে সূরা নাযিল। কোরাইশদেরকে আল্লাহ পাক হিজাবাহ, মানে কাবায়ে মুশাররাফার তত্ত্বাবধান, রক্ষণাবেক্ষণ, এটার দায়িত্ব আল্লাহ কুরাইশদেরকে দিয়েছিলেন। ওয়াসসাকায়াহ, হাজিদেরকে পানি পান করানো, এই সম্মাননা আল্লাহ পাক কুরাইশদেরকে দান করছিলেন। এজন্য এই কুরাইশের সম্মান আল্লাহ পাক বিভিন্ন দিক থেকে দান করছিলেন। কুরাইশদেরকে একত্রকারী ছিল কুসাই ইবনে কিলাব, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বপুরুষ কুসাই। এজন্য কুসাইকে বলা হয় মোজাম্মিউল কুরাইশ। মানে কুরাইশেরা আগে বিচ্ছিন্ন বিক্ষিপ্ত বসবাস করত মক্কার মধ্যে। কুসাই ইবনে কিলাব এসে এদের সবাইকে একত্রিত করলেন। একত্রিত করার পরে তারা বাইতুল্লাহর রক্ষণাবেক্ষণের দায়িত্ব, হেজাবার দায়িত্ব, সেকায়ার দায়িত্ব এই কুরাইশদের হাতে চলে আসে। এজন্য কুরাইশদের মূল পুরুষ হলেন কুসাই বিন কিলাব। এই কুরাইশের ব্যাপারে কুরাইশকে কেউ গালি দেওয়া, কুরাইশকে কেউ খারাপ কিছু বলা, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পছন্দ করতেন না। একবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মুশরিকদের তিনজন বড় বড় কবি আসলো। কবি এসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ব্যঙ্গ, বিদ্রুপ, ঠাট্টা, তামাশা করে কবিতা রচনা করা শুরু করে দিছে, কবিতা বলতেছে। তারা জানে এর আগে আল্লাহ পাক সূরা ইয়াসিনে বলে দিছেন, ওয়ামা আল্লামনাহু শি'রা ওয়ামা ইয়ানবাগি ইন হুয়া ইল্লা যিকরুন ওয়া কুরআনুম মুবিন। আমার নবীকে আমি কবিতা শিখাই নাই এবং আমার নবীর জন্য কবিতা শেখা এটা উচিত না। আমার নবীকে আমি কবি বানাই নাই, কবিতা শিখাই নাই। আমার নবীর কবি হওয়া এটা সমীচীন না। আমার নবীর জবান থেকে যেটা বের হয় এটা হলো ইন হুয়া ইল্লা যিকরুন, এটা জিকির, ওয়া কুরআনুম মুবিন, এটা কোরআনে মুবিন বের হয়। এখন এরা জানে রাসূল তো কবিতা জানেন না, সুতরাং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কবিতা দিয়ে গালিগালাজ করলে জবাব দিতে পারবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদের কবিতাগুলো শুনলেন, শোনার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়ামা ইয়ামনাউল কওম আল্লাযীনা নাসারু রাসূলাল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিআসলিহাতিহিম নাসারু বিআলসিনাতিহিম। এই জাতির কি হলো, এই কওমের কি হলো, যেই কওম তাদের নবীকে সব সময় অস্ত্র দিয়ে সহযোগিতা করে, জিহাদের ময়দানে সহযোগিতা করে, আজকে এমন কে আছে যেই নবীকে জবান দিয়ে সহযোগিতা করবে? সাহাবায়ে কেরামদের মধ্যে ডাক দিলেন, কে আছে জবান দিয়ে নবীকে সহযোগিতা করবে? এখন সবাই ভয় পাইতেছে, কে বলবে, সবাই চুপ করে আছে, কেউ সাহস করে না। হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠে দাঁড়ায় গেছেন, দাঁড়ায় বলেন, আনা লাহা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আছি। এখন হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু কবি ঠিক আছে, কিন্তু ওদের মতো তো এত বড় কবি না। এখন ওরা যেরকম কবিতা বলতেছে অলংকার দিয়ে, সাজা দিয়ে, ছন্দবদ্ধ, হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করতেছেন আমি কি এরকম বলতে পারবো? তবে রাসূল যেহেতু আহ্বান জানাইছেন তিনি রাজি হয়ে গেছেন, দাঁড়িয়ে গেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উহুজু কুরাইশান, ঠিক আছে, তুমি কুরাইশদের বিরুদ্ধে এই যে কবিতাগুলো বলছে জবাব দিতে থাকো। তবে জবাব দেওয়ার আগে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসান ইবনে সাবিতকে একটা প্রশ্ন করলেন, কাইফা তাহজু কুরাইশান ওয়া আনা মিনহুম। হাসান বিন সাবিত, তুমি কেমন করে কুরাইশকে ব্যঙ্গ বিদ্রুপ করবা, আমি নবীও তো কুরাইশ, আমি নবীও তো কুরাইশ। তুমি যদি কুরাইশদেরকে গালি দাও, কুরাইশদেরকে ঠাট্টা বিদ্রুপ করো, তা আমি নবীরও তো ঠাট্টা করা হয়ে যাবে। এবার হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা উঠে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আসুল্লুকা মিনহুম কামা তুসাল্লু শারাতু মিনাল আজিন। হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আটার খামিরের মধ্যে রুটি বানানোর জন্য আটার খামির মাখা হয়েছে, ওই আটার খামিরের মধ্যে যদি একটা চুল পড়ে, এই চুলটাকে যেমন আটার ভিতর থেকে টেনে বের করা হয়, সহজেই বের করা যায়, ওই কুরাইশদের বিরুদ্ধে আমি কবিতা বলবো, কিন্তু আপনি নবীকে ওই চুলের মতো বের করে নিয়ে আসবো। সুবহানাল্লাহ। আপনাকে তার অন্তর্ভুক্ত করব না, আপনাকে চুলের মতো টেনে আমি বের করে নিয়ে আসবো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত খুশি হলেন হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথায়। হাসান ইবনে সাবিতকে বললেন, উহুজু কুরাইশান আল্লাহুম্মা আইয়িদহু বিরুহিল কুদুস। আল্লাহ, হাসান বিন সাবিতকে তো আমি লাগাই দিলাম কবিতা বলার জন্য, কিন্তু হাসান বিন সাবিত তো এত বড় কবি না, আল্লাহ আপনি জিবরিল আলাইহিস সালামকে দিয়ে হাসান বিন সাবিতকে সাহায্য করেন। সুবহানাল্লাহ। হাসান বিন সাবিত কবিতা বলা যে শুরু করছে আর বন্ধ নেই, কারণ এখন তো আর হাসান বিন সাবিত বলতেছে না, এখন জিবরাইল বলতেছে। সুবহানাল্লাহ, জিবরাইল সহযোগিতা করতেছে। সুবহানাল্লাহ। তাহলে এই কুরাইশ, কুরাইশকে গালি দেওয়া, কুরাইশকে খারাপ কিছু বলা, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করতেন না, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন কুরাইশ। এই কুরাইশদের নামে আল্লাহ রাব্বুল আলামিন একটি সূরাও নাজিল করেছেন। তবে কুরাইশদেরকে আল্লাহ পাক সবচেয়ে বড় নেয়ামত যেগুলো দিয়েছিলেন, একসময় কুরাইশেরা খুব অভাবে ছিল, খুব কষ্ট হইত। পরবর্তীতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বপুরুষ হাশেম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদার নাম হলো কি? হাশেম না তো, দাদার নাম হলো আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিবের বাপের নাম হাশেম, হাশেমের বাপের নাম আব্দে মানাফ, হাশেমের বাপের নাম আব্দে মানাফ। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বনু হাশেমও বলা হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বনু হাশেম। এবং বনু হাশেমের যত ইমানদার আছে, বনু হাশেমের যত গোলাম আছে, এরা সবাই কিন্তু আহলে বাইত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আহলে বাইত। বনু হাশেম এবং বনু মুত্তালিব, এই দুইয়ের দুই বংশের যত ইমানদার এবং যত গোলাম সবাই আহলে বাইত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই হাশেম বিন আব্দে মানাফ হঠাৎ করে তার মাথায় আসলো যে আমরা যদি পৃথিবীর বিভিন্ন দিকে ব্যবসা বাণিজ্যের রাস্তা খুলে দিতে পারি, তাহলে এই কোরাইশের অভাব অনটন আর থাকবে না। তখন তিনি ঠিক করলেন যে এখানে যখন প্রচন্ড গরম, তখন শীতের দেশে যাইতে হবে।
শীতের দেশ কোথায়? ইয়েমেন। ইয়েমেনের দিকে হলো শীতের দেশ। আবার যখন এখানে শীত তখন গরমের দেশে যাইতে হবে। গরমের দেশ কোথায়? শাম, ফিলিস্তিন। মানে মক্কাতে যখন ঠান্ডা থাকে তখন ওইদিকে গরম থাকে, আবার এদিকে যখন গরম থাকে তখন ইয়েমেনের দিকে ঠান্ডা থাকে। এই যে রিহলাতাশ শীতাই ওয়াস সাইফ, গরমকালীন ভ্রমণ, শীতকালীন ভ্রমণ, গ্রীষ্মকালীন শীতকালীন দুই রেহলা। এই ভ্রমণটা খালি বেড়ানোর জন্য না, এই ভ্রমণটা বাণিজ্যিক ভ্রমণ, ব্যবসা বাণিজ্যের জন্য ভ্রমণ। আর এই ভ্রমণের জন্য রাস্তায় যত রকমের প্রতিবন্ধক ছিল, এই হাশেম বিন আব্দে মানাফ তিনি বিশেষ করে আপনার লোহিত সাগর দিয়ে যাওয়ার রাস্তা, তারপর আরো যত দিকের রাস্তা আছে, এবং এই রাস্তাগুলো একসময় ডাকাতের রাস্তা ছিল। তো এই এই যেই যে জায়গাগুলোতে ডাকাতে ধরত, এই জায়গাগুলোকে ওই এলাকায় সফর করে হাশেম বিন আব্দে মানাফ তাদেরকে বুঝাইল আমরা কুরাইশ, আমরা বায়তুল্লাহর খাদেম। মানে তাদের সারা পৃথিবীতে মর্যাদাটা প্রতিষ্ঠা হয়েছে বায়তুল্লাহ দিয়ে, আল্লাহর ঘর দিয়ে। তারা ওই ডাকাতের এলাকাগুলোকে যায় যে বুঝাইছে যে আমরা হইলাম আল্লাহর ঘরের কাবায় মোশাররফার খাদেম, আমরা আল্লাহর ঘর দেখাশোনা করি, আর তোমরা তো প্রতি বছর ওখানে হজ করতে যাও, হজ করতে গেলে আমরা তোমাদেরকে মেহমানদারি করি, পানি খাওয়াই। ওই সময় তো এরকম five star hotel, three star hotel তো ছিল না। ওই সময় যখন এরা হজ করতে আসতো তখন মক্কার লোকেরা এদেরকে তাঁবু করে দিত, থাকার ব্যবস্থা করতো, পানি খাওয়াইতো, খানার ব্যবস্থা করতো, অনেক মেহমানদারি করতো। তা আমরা তোমাদেরকে হজের সময় মেহমানদারি করি, তা আমাদের বাণিজ্যিক প্রতিনিধি দল যখন তোমাদের এখান দিয়ে যাবে আর ডাকাইতে ধরবে, এটা কেমনে হয়? এদেরকে যখন বুঝাইছে, কয় না আসলে তো ঠিক কথা, তাহলে আর ডাকাত এখানে ধরা যাবে না। হেরাই আবার ডাকাত পাহারা দেওয়া শুরু করছে। এই যে পুরা এলাকাটাকে এই আল্লাহ পাক নিরাপদ করে দিচ্ছেন কিসের কারণে? আল্লাহর ঘরের কারণে, আল্লাহর ঘরের খাদেম হওয়ার কারণে কুরাইশদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সারা পৃথিবীতে মর্যাদা দিয়ে দিচ্ছেন। এদের জন্য ব্যবসা বাণিজ্যের রাস্তা খুলে দিচ্ছেন যে সারা পৃথিবী নিরাপদ। তারপরে সব জায়গায় তারা ওই রিহলাতাশ শিতাই ওয়াস সাইফের মাধ্যমে তাদের ব্যবসা বাণিজ্যের রাস্তা খুলে আল্লাহর ঘরের খেদমতের বরকতে আল্লাহ পাক তাদেরকে রিজিকের মধ্যেও বিশাল বরকত দিয়ে দিচ্ছেন। এখানে আল্লাহ রাব্বুল আলামিন কুরাইশদেরকে সেই বিষয়টাই স্মরণ করিয়ে দিচ্ছেন। লিইলাফি কুরাইশ, কুরাইশদের অভ্যস্ত হওয়ার কারণে, কুরাইশদের বেশি বেশি ব্যস্ততার কারণে, কিসের অভ্যাস? ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ, তাদের ওই অভ্যাসের কারণে শীতকালীন এবং গ্রীষ্মকালীন ভ্রমণ, মানে এই যে শীতকালীন এবং গ্রীষ্মকালীন, আরবে কিন্তু দুই ঋতুর দেশ, বাংলাদেশ হলো কয় ঋতুর দেশ? আরব হলো দুই ঋতুর দেশ, শীতা সৈফ, মানে গ্রীষ্মকাল আর শীতকাল, ওখানে আর অন্য কোনো ঋতু নেই। তো এই শীত এবং গ্রীষ্মের ভ্রমণ, এইটাকে আল্লাহ পাক তোমাদের জন্য সহজ করে দেওয়ার কারণে, অভ্যস্ত করে দেওয়ার কারণে আজকে তোমাদের অর্থনৈতিক ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে, বিভিন্ন ক্ষেত্রে তোমাদের মর্যাদা প্রতিষ্ঠিত করেছে। অতএব ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, অতএব এই ঘরের রব যিনি, তারই তোমাদের একমাত্র ইবাদত করা উচিত। ফালিয়াবুদু মানে ফালইউওয়াহহিদুল্লাহ ওয়াহদা, আল্লাহর তাওহীদকে এককভাবে আল্লাহর তাওহীদকে মেনে নিয়ে আল্লাহর ঘরের ইবাদত করো। তিনশো ষাটটা যা আছে এগুলো ছাড়ো। মানে ওরা ইবাদত করতো তিনশো একষট্টি জনের, তিনশো ষাট দেবতা আছে, আল্লাহ হইল এক নম্বরে, আল্লাহরও করতো, তিনশো ষাটেরও করতো, মানে তিনশো একষট্টি জনের ইবাদত। তা আল্লাহ পাক বললেন না, ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত, এই ঘরের যিনি মালিক একমাত্র তার গোলামি, তার ইবাদত করবা, বাকি তিনশো ষাটটা ছাড়ো। তা তাদের জবাব ছিল কি? হ্যাঁ, ওইটাই আপনার সূরা সোয়াদের মধ্যে আছে, সূরা সোয়াদের পাঁচ নম্বর আয়াতে যখন আল্লাহ পাক বলছে ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, তখন ওরা জবাবে বলতেছে আজআলাল আলিহাতা ইলাহান ওয়াহিদা ইন্না হাযা লাশাইয়ুন উজাব। কয়েক আজব কথা শোনো, আমাদেরকে বলা হচ্ছে একজন মাবুদের ইবাদত করার জন্য, কিন্তু আমরা চিন্তা করতেছি মাবুদ আরো কিভাবে বাড়ানো যায়। তিনশো একষট্টি জন হওয়ার পরে আমরা কিন্তু শান্তিতে নাই, অশান্তির মধ্যে আছি। তাহলে আমরা চিন্তা করতেছি এটা আল্লাহর প্রশাসন আরো বিকেন্দ্রীকরণ করা দরকার, মানে তিনশো ষাটের পরে আরো বৃদ্ধি করা দরকার, ডিপার্টমেন্ট আরো নতুন নতুন খোলা দরকার, কারণ এদের উপরে দায়িত্ব বেশি পড়ে গেছে, এই জন্য সামলাতে পারতেছে না। আমরা চাইতেছি আরো বাড়ানোর জন্য, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে আমাদেরকে বলতেছেন কমানোর জন্য, যে তিনশো ষাটটাই বাদ দিই, একমাত্র আল্লাহর গোলামি, আল্লাহর ইবাদত করার জন্য। ইন্না হাযা লাশাইয়ুন উজাব, তো এটা তো মহা আশ্চর্যজনক কথা। তা আল্লাহ পাক এখানে তাদেরকে আহ্বান জানাচ্ছেন যে তোমরা এই তিনশো ষাট জন ছেড়ে একমাত্র যিনি এই ঘরের রব তার গোলামি করো। আল্লাযী মিন জুহ, এই ঘরের রব যিনি, তিনি তো তাদেরকে ক্ষুধার সময় খাবার ব্যবস্থা করে দিয়েছেন। যেই জায়গাতে কিছু উৎপাদন হয় না, মক্কা মুকাররমায় দেখবেন কিচ্ছু হয় না, শুধু কিছু পাথরের পাহাড় আর কিছুই নাই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই যে তাদের রিহলাতা সীতা ওয়াস সাইফ খুলে দিছেন, বাণিজ্যের রাস্তা খুলে দিছেন, রাস্তা নিরাপদ করে দিছেন। কেন? আল্লাহর ঘরের কারণে। তাহলে যিনি ঘরের মালিক তার ইবাদত করো। ওয়া আমানাহুম মিন খাউফ, ভয়ের মধ্যে তিনি তাদেরকে নিরাপত্তা দান করেছেন। ওই যে রাস্তা রাস্তা যত ভয় ছিল, এই সমস্ত ভয় আল্লাহ দূর করে দিছেন যে এরা আল্লাহর ঘরের খাদেম। এই কারণে আল্লাহ পাক তাদের খাবারের ব্যবস্থা, রিজিকের ব্যবস্থাও করছেন, রাস্তাও আল্লাহ রাব্বুল আলামিন নিরাপদ করে দিচ্ছেন।